দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও। এই যে দেখেন, ওরে বাবা, দাঁত দেখিয়ে যাচ্ছে কি? ও তো দেখে আমার কামড় দিতেছে। ও বাবা,
এটা বেচা কিনা হয়েছে এক লাখ পঁচাশি হাজার।
এটা বর্ডার মহিষ না, এটা হলো ছোলা খাওয়ানোর জিনিস।
কুষ্টিয়ার মহিষ। আচ্ছা, বিগ সাইজ মহিষ, বিশেষ করে এই শিং ধর। ওরে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আছি গাবতলীর হাটে, কালো কালো সুন্দর সুন্দর মহিষ দেখছেন। বরাবরই আপনাদেরকে একটু গরুর দরদাম জানানোর চেষ্টা করি, কিন্তু এই গাবতলী হাটে কিন্তু নিয়মিতভাবে প্রচুর মহিষ পাওয়া যায়। ইদানিং প্রচুর মানুষ কিন্তু মহিষের মাংসের খোঁজ খবর জানতে চান, মহিষের মাংস কোথায় পাওয়া যায়, কেমন দামে বেচা কেনা হয় সেটা কিন্তু জানতে চান। আর গাবতলী হাটে মহিষ আছে কিনা সেটাও একটু আপনাদের জানার আগ্রহ। তো বরাবরই আসলে মহিষ গরুর ভিডিওগুলোই করে থাকি, মহিষের সুযোগ তেমন হয় না। আজকে যেহেতু অনেকগুলো মহিষ দেখছি, আমরা একটু মহিষগুলো একটু দরদাম জানাতে চাই। যারা বিভিন্ন অনুষ্ঠান আদির জন্য বা কিনে একটু ভাগায় কয়েকজন মিলিয়ে মহিষের গোশত নিতে চান, তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের আছে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই এই মহিষগুলো নিয়ে এসেছে। উজ্জ্বল ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো এবং এখানকার দরদামগুলো একটু জানানোর চেষ্টা করবো। উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই মহিষগুলো কোথা থেকে এনেছেন আপনি?
রাজশাহী দিন আনছি।
আপনার কত বছর বয়স, মানে ব্যবসার?
তিরিশ বছর।
তিরিশ বছর। এই তিরিশ বছরই কি রাজশাহী থেকে নিয়ে আসেন?
রাজশাহী, কুষ্টিয়া।
বাহ, এই যে মহিষ যেটা টানাটানি করছেন, আপনি তো মোটামুটি ভালো দামে দেন। আমাদের ভিডিওতে মোটামুটি এমন দাম দেন সাধারণ মানুষ যাতে নেওয়ার মধ্যে থাকে যে হ্যাঁ, ঢাকা শহরের গাবতলী হাট থেকে আমরা এই দামে মোটামুটি মহিষ নিতে পারি, যা যে দাম বলছে সেটা ঠিক আছে, কাছাকাছি আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন কি চিন্তা ভাবনা?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ,
একটু কম বেশি করার,
এই এক হাজার এদিক ওদিক।
মানে পাঁচ দশ হাজার হবে না,
না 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 না, দুই এক হাজার এদিক ওদিক।
দুই এক হাজার এদিক ওদিক। এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। কয় মণ গোস্ত ধরবো আমরা?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। সাড়ে পাঁচ মণ হবে না?
হ্যাঁ, সাড়ে পাঁচ মন হইব।
সাড়ে পাঁচ মণ হবে। দাঁত হয়েছে মনে হয়, ছয় দাঁত এটা।
হ্যাঁ, ছয় দাঁত।
আচ্ছা, দেশি মহিষ না?
না, দেশি মোষ।
দেশি মহিষ। আচ্ছা, এর পরের গরুটা, পরে গরু না মহিষ, এটা কি একটু বড় নাকি আরো?
মোষ না, এটা মিডিয়াম একই রকম।
একই রকম, একই রকম না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দামটাও কি
ওই এক লাখ পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর?
হ্যাঁ হ্যাঁ,
এটাও পঁয়ষট্টি সত্তর। এটা তো ওজন মনে হয় একটু বেশি হবে ভাই।
একটু বেশি আছে ওজন, একটু বেশি আছে, দশ কেজি গোছ বেশি আছে ওটার থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এক পঁয়ষট্টি সত্তর। আচ্ছা, এই পাশে এটা ষাঁড় মহিষ তো এগুলো।
হ্যাঁ, ষাঁড় মোষ, ষাঁড় মোষ।
এটা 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 ষাট হাজার।
এটা এক লাখ ষাট হাজার। হ্যাঁ, এক লাখ ষাট হাজার।
এটা তো ওজন মনে হয় একটু দশ কেজি কমই হবে, কিন্তু চেহারা সুন্দর।
হ্যাঁ, দশ কেজি কম হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক লাখ ষাট, সাড়ে পাঁচ মণ বলছেন, বা সাড়ে পাঁচ মনের কম, পাঁচ মণ, পাঁচ মণ।
পাঁচ মন।
তো যদি পাঁচ মণ বলি আমরা, মোটামুটি আপনারা কত করে মণ হিসাব করে বিক্রি করেন?
তিরিশ হাজারটা মন ধরেন।
তিরিশ হাজার টাকা ধরতে হবে।
হ্যাঁ, তিরিশ হাজারটা মন।
আপনারাই যদি তিরিশ হাজার বিক্রি করেন,
কষে আটশো বেছে।
আচ্ছা না, মোটামুটি সাধারণ মানুষ যদি নেয় তাদের কত পড়তে পারে?
হ্যাঁ, ওই তিরিশ হাজারটা মনে পড়ে ধরেন।
তিরিশ হাজার।
হুম হুম, তারা ভাগা মাগা দিয়ে খাইলে তিরিশ হাজার।
সাড়ে সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা কেজি।
এটা মাংস। আর ওই যে সেট শার্ট
সেট সেট আর পনেরো হাজার।
পনেরো হাজার, মানে ওই টাকাটা আসলে আবার একটু অ্যাডজাস্ট হয়।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা এই বড়টা এটা কেমন কি?
এটা হলো দুই লাখ পাঁচ হাজার।
ওরে বাবার, এটা আবার দুই লাখ পাঁচ হাজার,
এটা পৌনে ছয় মন আছে।
পৌনে ছয় মণ।
হ্যাঁ হ্যাঁ,
বেচা কেনার দাম বলেন একটু, যাতে নিতে পারে।
ওই ধরেন দুই এরকম দেওয়া যাবে না।
দুই।
হুম।
আচ্ছা, এরপরে পাশে আমরা দেখাতে চাই আর একটা।
এটা হলো এক লাখ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
এটাও কি সাড়ে পাঁচ মণ?
না এটা পাঁচ মনে ভালো আছে।
পাঁচ মণ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ মনে ধরেন।
আচ্ছা, মানে সব সহ, সব সহ সাড়ে পাঁচ মণ ধরছি।
হ্যাঁ হ্যাঁ, সব সব।
আচ্ছা, একটু পেছনে আসেন ভাই। এটা কি বড় মহিষ?
এটি বড় মোষ, এটি সব দিনের সেরা।
বাহ, বিগ সাইজ মহিষ, বিশেষ করে এই শিং ধরে, ওরে, তবে শান্ত আছে মহিষ, রেগে গেলে তো কন্ট্রোল করা যায় না।
এমন শান্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নয় মন আছে, নয় মন দশ মন।
এটা কয় মণ হবে ভাই? নয় মণ, দশ মণ। এটার দাঁত কি সবগুলো হয়ে গেছে?
এটা দাঁত শেষ, ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কত বলবো আমরা?
এটা হলো তিন লাখ পঁচিশ হাজার।
তিন লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নয় মণ তিন লাখ পঁচিশ হাজার বলছেন।
হ্যাঁ,
না, আর একটু কমিয়ে দেন ভাই,
ওই যে দশে তিনের নিচে আর হইব না।
তিনের নিচে হবে না?
না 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 না, হ্যাঁ, তিনের নিচে আর হইব না।
আমার তো তিনের নিচেই তো একটু চিন্তা ভাবনা হচ্ছিল। হ্যাঁ,
না,
তিনের কাছাকাছি টানাটানি করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওটি আছে, ওটি
সিটি হাট থেকে নিয়ে এলেন। আর কই এই? ও আচ্ছা, ওই পাশে দেখলাম, এই পাশে আরো কয়েকটা মহিষ কিন্তু আমরা দেখছি। এটা কেমন কি চিন্তা করছেন ভাই?
এটি বেচা কিনা হয়েছে এক লাখ পঁচাশি হাজার।
ওটা বেচা কেনা হয়ে গেছে এটা?
হ্যাঁ, ওই দারুসালামের কষাই লিছে,
আচ্ছা, এটা তো আবার ইয়ে কি বলে, দামরি মহিষ, বোঝা যায় না যদিও।
দামনি মোষ। হ্যাঁ, দামনি মোষ
এক লাখ পঁচাশি।
পঁচাশি হাজার বেচা কিনা হয়েছে।
এটা কি ছয় মণ ধরছে?
ছয় মন হইব কাটাই কাটাই,
হ্যাঁ, কাটাই পৌনে ছয় মণ।
পৌনে ছয় মন ধরেন, পৌনে ছয় মন।
সামনে তো একটু, এখানে তো আবার গোশত কম মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এক লাখ পঁচাশি, পঁচাশি, শুক্রিয়া।
এক লাখ পঁচাশি বেচা কেনা হয়েছে।
এরপরে ওই পাশে আর একটা দেখছি। ও, এটা আবার বেচা কেনা হয়ে গেছে, দুই লাখ পঁচিশ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, শুক্রিয়া। একটু মানে স্ক্রিনে হালকা একটু দাগ আছে না?
ওইটা সমস্যা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এরপর একটু দেখাই, এটাও কি বেচা কেনা হয়েছে নাকি?
না এটা বেচা কেনা হয়নি।
তাহলে বলেন, এটা বেচা কেনার মতো একটা দাম বলেন যাতে জনগণ নিতে পারে আর কি।
এটা হলো দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেচা কেনা করবেন কত?
এটা আবার সাত মন আছে।
এটা সাত মণ আছে।
হুম, পাটা মহিষ গর্দানালা সাত মন আছে।
হ্যাঁ, গর্দান হলে কি গোশত বেশি হয় না?
হ্যাঁ, গর্দান গোছ বেশি হয়, মহিষ গর্দান ওজন বেশি হয়। দেখেন আপনি হাত দিয়ে দেখেন, আপনি হাত দেন, গর্দান হাত দেন, হাত দেন, কিছু করবেন না, গর্দান হাত দেন,
ও হ্যাঁ, আছে, জিনিস আছে এখানে।
গর্দান আছে।
এটা তাহলে চাচ্ছেন দুই লাখ বিশ হাজার।
বিশ হাজার, দুই এক হাজার কম বেশি এদিক ওদিক, আঠারো উনিশ এরম দাম হইব, দুই লাখ।
বেচা কেনা কি দুইয়ের নিচে? আঠারো উনিশ, আমি তো দুই বরাবরের।
হ্যাঁ না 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 না, এটা দুইয়ের উপর মেলা উপরে কিনা আছে, দুই লাখ দশ রাজশাহী কিনা।
হ্যাঁ তাই? তাহলে তো খরচ আছে আবার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা খরচ আছে।
রাজশাহী ছাড়া অন্য কোনো হাট নাই যেখানে একটু কম দামে মহিষ পাওয়া যায় ভাই?
রাজশাহী বেশি মোষ ওঠে।
বেশি মহিষ ওঠে।
হ্যাঁ, রাজশাহী বেশি মোষ ওঠে।
এই মহিষগুলো কি ভাই আমাদের দেশের নাকি একটু বাহির?
এটি পাঁচটা মোষ কিনি পালে, পাইলে বড় বানাই।
হ্যাঁ আচ্ছা। না অনেকেই বলে যে আসলে মহিষ তো আমাদের তেমন খুব বেশি কিছু হয় না, যা ওই ওই পাট।
আরো দুটি বড় মোষ আছে ওই জায়গায়।
ও আরো দুটো বড় আছে।
হ্যাঁ, আছে দুটি বড় আছে।
আচ্ছা বিগ সাইজ আছে, চলেন। বাহ, এই দুইটা বড় সাইজ না?
হ্যাঁ, এই দুটি বড়।
এটা কয় মণ হতে পারে ভাই?
ওই মোটা নয় মন আছে।
নয় মণ।
হ্যাঁ হ্যাঁ, এটি আট মন।
এটা আট মণ। আট মণ আর নয় মণ। তো নয় মনেরটা কত কি চিন্তা ভাবনা করছেন?
ওটি দুই লাখ আশি হাজার ছাড়া নেয়াত আছে।
দুই লাখ আশি।
হ্যাঁ হ্যাঁ,
দুই লাখ আশি। আর এটা কি আড়াই লাখ?
এটি দুই লাখ ষাট।
ষাট।
হ্যাঁ, দুই লাখ ষাট।
ষাটই দেওয়া লাগবে, আড়াইয়ের নিচে হবে না।
হ্যাঁ, ষাট এটি। এই এরকম কম বেশি দুই চার পাঁচ হাজার দিক ওদিক হতে পারে।
আচ্ছা, এগুলো সব সিটি হাটের মহিষ।
হ্যাঁ, সব সিটি হাটের মোষ।
আপনি সব সিটি হাট থেকেই নিয়ে আসেন।
হ্যাঁ, সিটি হাটের মোষ।
কেমন আপনার এই যে দশটা বা এগারোটা মহিষ নিয়ে আসছেন, কয়দিন আশা করা যায় এর মধ্যে চলে যাবে?
এটি গ্যারান্টি দেওয়া যায় না, মোষের দাম বেশি তো, কাস্টমার এখন কম হয়।
হ্যাঁ হ্যাঁ, কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাধারণ কোনো কাস্টমার আপনার এখানে আসে না?
না না না, ভাগাভোগি সিন্নি পার্টি, ওরস পার্টি, কোনো কোনো অনুষ্ঠান আকিকা মাকিকা এরম লাই।
হ্যাঁ, আর কসাইরা?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা সিন্নি পার্টি দরবারে মুরিদের ওরা লিচে একটা মোষ দুই লাখ দশ দি।
হ্যাঁ আচ্ছা। উজ্জ্বল ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার তো আমি জানি না, আপনি লেন।
উজ্জ্বল ভাইয়ের নাম্বারটা একটু জানিয়ে দিই, আমারও চোখে খুব কম পড়ে। Zero one nine six seven eight two eight five nine six, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে এ ধরনের মহিষ নিতে পারবেন। আজকে হাটে ঘুরলাম তো মনে হচ্ছিল যে মাঝে মধ্যে একটু মহিষের ভিডিও দেওয়াই দরকার, এই জন্যই এসেছিলাম। তো উজ্জ্বল ভাই বিদায় নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি, আমরা একটু বিদায় নিতে চাই, তবে তার আগে বলতে চাই, যেমন মহিষ দেখিয়েছি তেমন আরেকটি এক্সক্লুসিভ একটি জিনিস আপনাদেরকে দেখাতে চাই এবং সেটার মধ্যে দিয়ে শেষ করতে চাই। আসেন, আর একটা মোটা তাজা মহিষ দেখছি, এক্সক্লুসিভ জিনিস আর একটু পরে দেখাচ্ছি। এটা কেমন কি?
এই মোষটার দাম চাইতেছিল তিন লাখ, ঠিক আছে?
আচ্ছা,
বেচা দাম দুই লাখ পঁচানব্বই হাজার,
দুই লাখ পঁচানব্বই হাজার। তিন লাখ চেয়ে মানে দুই লাখ পঁচানব্বই, মানে পাঁচ হাজার টাকা কম।
এক টাকা কম না, দুই লাখ পঁচানব্বই দাম কম বেশি। ডাইরেক্ট আমি তো তিন লাখ সাড়ে তিন লাখ চাইনি, কথাটা বুঝতে পারছেন তো?
কেমন ও? আচ্ছা, মাপা দাম চাচ্ছে।
মাপা দাম, আমি মাল বেচবো, ঠিক আছে?
আচ্ছা, ওজন কেমন হতে পারে? কয় মণ মাংস পাইতে পারি?
এই মোষটা ধরেন হইলো দশ মন পাকনি আছে, নয় মন পাইবেন।
দশ মণ প্যাক নেই, নয় মণ পাবো। কথা ঠিক থাকবে তো?
হ্যাঁ ঠিক থাকবে।
হ্যাঁ আচ্ছা, এ পাশে এটা।
হ্যাঁ, এইটা চাইতেছে হইলো দুশো আশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ধরেন দুইশো সত্তর ষাট হলে পরে বেশি এলাম।
হ্যাঁ ঠিক আছে, জোরেই বলেন, সমস্যা নাই।
না আপনার কাছে তো
লোকজন ষাট সত্তর হলে হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ
এটা কি সাড়ে ছয় মণ, সাত মণ?
না কি স্যার, মানে সাত মনের কি আট মনের কাছাকাছি আছে।
না, সাত মনের বেশি কি হয়?
আরে না আট মনই হবে এটা, মহিষ আঁকা করে একরকম না।
আট মণ হবে? মানে আমি হ্যাঁ টাইট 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 দেখছি, পাটা মহিষ টাইট বলতে যে সব টাইট মিলিয়েই, যে আমি তো টার্গেট করলাম সাত মণ, যে হ্যাঁ আট মণ ভালো আছে।
টাইট পাঠা মহিষ, পিছনে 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 থাকতে হয়, পিছনে থাকতে হয়, পিছনে আমার পিছনে থাকে না। এটা আট মনের ভালো আছে। জি এটা কলাম দুই লাখ ষাট,
তো এটা কত নেবেন কল? বেচা কেনা বলেন।
আপনি এলে পরে আড়াইশো দিয়েন।
আড়াইশো, আড়াইশো, আঠাশ হাজার, উনত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা।
আড়াইশো না হবে না, হবে না। এটা কুষ্টিয়ার মোষ, এটা বর্ডারের মোষ না, এটা হলো ছোলা খাওয়ানোর জিনিস, ছোলা ছোলা বুট খাওয়ানো, এটা হলো পাম খাওয়ার জিনিস না, কুষ্টিয়ার জিনিস।
কুষ্টিয়ার মহিষ। আচ্ছা
হাটের মধ্যে চ্যালেঞ্জ করে কমু, এর উপর মোষ পাবেন না।
বাহ, চমৎকার একটা বিষয়, কুষ্টিয়ার মহিষ, এটা তো ভালো হবেই, স্বাভাবিক। ভাইয়ের কথা কিন্তু ভালো লেগেছে। এটাও তো একবারে ষাঁড় মহিষ কুষ্টিয়ার।
আর এটা এটাও সার মোষ কুষ্টিয়ার। সাতটা মহিষই কিনছি কষ্ট মষ্ট করে ওজন কিনে আমার থেকে।
এটা ছয় মণ আর একটু বেশি।
এটা সাড়ে ছয় মন মানে সাত মন হইব।
আচ্ছা এটা কত ধরবেন?
এটা ধরুন দুই লাখ আশি চাইতেছি, হ্যাঁ সত্তর হলে বাঁচবো, পঁয়ষট্টি হলে বেঁচে লাগবো।
দুই লাখ আশি, দুই লাখ সত্তর। ও এরপরে হ্যাঁ
এটা যদি নেন, এটা নিলে পরে এক লাখ আশি।
এক লাখ আশি, এটা একটু দুর্বল আছে, এক লাখ আশি। আচ্ছা লাস্ট আর একটা মহিষ
এইটা এইটা এক লাখ ষাট,
এক লাখ ষাট, না আর একটু কমিয়ে দেন এটা।
ওই ধরেন পাঁচ হাজার কম দেন,
কত? চল্লিশ।
পঞ্চান্ন।
চল্লিশে হবে না, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বলি।
হবে না, হবে না। আমি মাল ব্যস্ত বলে সেরকম দাম একবারে রেগুলার বলে দিতেছি, বাটার দাম পঞ্চান্নই, পঞ্চান্ন,
আচ্ছা তাহলে কি পঞ্চাশ? পঞ্চাশ বলি। আরে কঠিন অবস্থা তো, কম হবে না।
কম হবে না। না।
ভাইয়ের নাম কি?
রবিউল মহাজন আব্দুল ব্যাপারী, কুষ্টিয়া বাড়ি।
এখানকার মহাজন কে? আচ্ছা ও কার সাথে যোগাযোগ করবে জনগণ?
ওটা জনগণের আমি আব্দুল মহাজনের নম্বর দিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ নাম্বার দিয়ে দেন একটু, বলেন তো মনে আছে?
নম্বরটা বাই করতো, নম্বরটা বাই করতো,
আমরা যেহেতু কুষ্টিয়ার মহিষ, ভালো মহিষের কথা বলছে, যার কারণে আমরা একটু নাম্বারটা দিয়ে দিই।
নম্বরটা বাই করে এক করে
যারা ভালো মহিষের নাম্বার, একটু নাম্বারটা বলেন ভাই, আমরা একটু নাম্বারটা Zero one seven.
নম্বরটা নম্বরটা উঠান, জিরো ওয়ান সেভেন। মহাজন আসতেছে, মহাজনের সাথে সব তার কর্মচারী।
আচ্ছা আমরা একটু অপেক্ষা করি, আমাদের যে মহাজন, মহাজন আছে দূরে, তো যদিও দূরে ছিল।
এই যে মহাজন,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন?
মহাজন মানুষ দূরে থাকবে, এটাই স্বাভাবিক। মহিষগুলো দেখলাম, বললো যে কুষ্টিয়ার মহিষ। কুষ্টিয়ার মহিষ কি একটু অন্য জায়গার মহিষের চাইতে ভালো হয়?
হ্যাঁ, কুষ্টিয়া। এই যত মহিষ আছে সব কুষ্টিয়ার মহিষ সবচেয়ে ভালো, দানা খাওয়া মহিষ।
সারা বাংলাদেশের মধ্যে একের মহিষ,
কারণ কি?
কারণ হইলে এগুলো গাড়ি বায়,
আচ্ছা
গাড়ি বয়, ছোলা খোয়া, ভুট খোয়া, খোল
গাড়ি বাই ওরা কোনো দুবলি খাওয়ান খাওয়ায় না, ভালো জিনিস খাওয়ায়।
হ্যাঁ
ওরা ছোলা খাওয়াইব,
হ্যাঁ
যা রান্দা খাওয়াইব।
আপনার যাও ভুট্টা খাওয়াইব।
আচ্ছা, আর ওই যে বাইক থেকে ওই পার থেকে যেগুলো আসে একটু শুকনা।
ওটি ফিট, ওটি শুকনো, ওটি তো ইন্ডিয়ান মোষ, লাইটের মোষ, ওটা না খাওয়ার জন্য ওটা শুকায় থাকে।
হ্যাঁ ও এই জন্য দাম একটু কম বেশি
কম বেশি আছে।
এটি বেশি
আর এই
মোটামুটি। তারপরেও মন হিসাব করলে কত করে মন পড়তে পারে গোস্তের?
তিরিশ করে আবার আছে, তিরিশ করে মন পড়বো।
তিরিশ করে মন পড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
Zero one double seven eight five eight one two three seven seven.
Zero one double seven eight five eight one two three seven. এই গাবতলী হাটে কি সারা বছর সবসময় আপনার কাছ থেকে?
সব সময় চলে আমার কোথাও বারো মাসেই মহিষের ব্যবসা।
আব্দুল ব্যাপারের দোকান মোষ পাবেন।
নামটা বলেন তো আপনার।
আব্দুল ব্যাপারী,
আব্দুল ব্যাপার,
আব্দুল ব্যাপারী ভাই, বাড়ি কি কুষ্টিয়া নাকি?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আপনাদের যে বলেছিলাম যে এক্সক্লুসিভ একটা জিনিস দেখাবো, ওর দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও। এই যে দেখেন, ওরে বাবা, দাঁত দেখিয়ে যাচ্ছে কি, ও তো দেখে আমার কামড় দিতেছে। ও বাবা, এই একেবারে চার দাঁত সম্ভবত। আর এটা কিন্তু গাবতলী হাটে সেই ঈদের আগে থেকে আছে। এখন কিন্তু খেয়ে দেয়ে এবং সাধারণ মানুষের সাথে মিশে ও কিন্তু খুব হৃষ্টপুষ্ট হয়েছে। বিভিন্ন জায়গা থেকে অনেকেই উট খুঁজছেন যে ভাই একটু উট কোথায় পাওয়া যায়। গাবতলী হাটে এই সুঠামদের বিশাল আকৃতির উটটা কিন্তু আছে। আমি এটার গুণ, উটের মালিক হচ্ছে আমাদের ব্যাপারী আমজাদ হোসেন ভাই। উনি যদিও একটা সময় হয়তো বা আঠাশ তিরিশের একটা চিন্তা করেছিলেন, এখন আপনারা দরদাম করে নিয়ে নিতে পারবেন আর কি। সেক্ষেত্রে দামের একটা ধারণা দিলাম, হয়তো বা আঠাশ সাতাশ এরকম কিছু একটা হতে পারে, আপনারা দরদাম করে নেবেন। এবং প্রায় বিশ মনের উপরে, একুশ বাইশ মন গোস্তের কথা একটা ধারণা করছেন, যদিও হয়তোবা শুয়ে আছে, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। তো আপনারা কাছে থেকে দেখলে হয়তোবা আপনারা এটা বুঝতে পারবেন, বিশের উপরে গোস্তের, বিশ মনের উপরে। তো বিভিন্ন অনুষ্ঠানের জন্য এবং আকিকার জন্য যারা বলছিলেন যে একটা উট কিনবেন, আমাকে দু একজন ফোনও দিয়েছিলেন, তারা কিন্তু এই উটটা নিতে পারেন। আমরা যদিও উটটা শুয়ে আছে, যদি উটটা আপনারা না, ও শুয়ে আছে, শুয়ে থাক, উটটা দাঁড়ালে কিন্তু অনেক বিশাল দেখা যায়। তো একটু রেস্ট করছে, আমরা আর ওকে ডিস্টার্ব করলাম না, এখানেই শেষ করলাম।